এ ভাই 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 ব্যাগের ভিতর কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করেন ভাই, ব্যাগের ভিতর কিচ্ছু নাই, আপনি খুলে দেখেন ব্যাগের ভিতর কিচ্ছু নাই। তার থেকে ভাই দেখেন আমার কাছে মোবাইল আছে ভাই, এই যে মোবাইলটা নিয়ে যান ভাই।
কিরে, ব্যাগের মধ্যে বলে কিছু নাই? ব্যাগ তো
এবার সত্যি কিচ্ছু নাই।
এ তাহলে খালি ব্যাগ কি করবো? ওই লোক তো ঠিকই করছে।
ভাই, লোকটা মনে হয় ভালো লোক, মোবাইল আছে, মোবাইল দিতে রাখিচ্ছে।
চল মোবাইলটা নিয়ে আসি।
চলেন।
ভাই এখানে আসেন।
ধরবেন ধরবেন।
এই যে ভাই মোবাইল নেন, আপনারা মনে হয় নতুন ছিনতাইকারী না ভাই?
হ্যাঁ ভাই, তো ঠিক আছে ভাই।
ও আচ্ছা ভাই। এ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, মোবাইল মোবাইল নিলেন, মোবাইলের কভার নেবেন না?
কি হলো ভাই? ও হ্যাঁ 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 হ্যাঁ,
নেন ভাই।
দেখি ভাই মোবাইলটা।
ভাই ভালো ফোন, এই আমার নতুন ফোন কিনা।
মোবাইলটা ভালোই না?
হ্যাঁ ভালোই মনে হয়েছে। হ্যাঁ দান একটা মারছে ভাই,
হ্যাঁ, লোকটা মনে হয় ভালো, তাই না?
লোকও ভালো,
লোকটা ভালো,
মোবাইলে কোনো ইয়ে নাই, ফল্ট নাই।
কোনো স্পট নাই, কোনো স্পট টট কিছু নাই, তাই না?
হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে, ভালো দামে বেচা যাবে,
হুম, ভালোই আছে, তাই না?
হ্যাঁ ভাই ভালো ফোন,
পাঁচ ছয় হাজার দিয়ে বেচা যাবে,
হ্যাঁ
ভালো ফোন ভাই।
ভালো দামে পাবো।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা
ঠিক আছে থাকেন, ঠিক আছে আসি তাহলে।
আচ্ছা
আচ্ছা, কি রে স্টার্ট না কে?
কি হলো? কে জানি দেখেন তো কি হলো।
ভাই, আমার খুঁজে একটা ভালো মেকার আছে, আমি ফোন করে শুনবো কি জন্য গাড়ি স্টার্ট নিচ্ছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ শুনেন তো ভাই।
তো ভাই ওই ফোনে আমার মেকারের নাম্বার আছে, ফোনটা দেন।
এই দে দে দে,
আচ্ছা
হ্যালো নয়ন, ওই যে একটা গাড়ি স্টার্ট নিচ্ছে না, কি করবো এখন? ও আচ্ছা, ওই
লোকটা মনে হয় ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো লোক, ওরমই তো মনে
ও তাহলে এটাই
ভালো,
হয়েছে।
করা লাগবে।
সব দিকে আমার উপকার করেছে, হ্যাঁ
ও
হ্যাঁ আমরা এত কিছু করলাম তো আমার উপকারে আসিছে।
ও আচ্ছা,
উপকারই করেছে, খুবই ভালো লোকটা না?
হ্যাঁ খুব ভালো লোক। হ্যাঁ
হুম,
ও তারপর ও আচ্ছা ভাই আপনি একটু নামেন, গাড়িটা ধাক্কা দিতে হবে।
এই নাম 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 নাম, গাড়ি ঠিক করে দিস নাম।
দেন ভাই গাড়ি জোরে ধাক্কা দেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এ ভাই ব্যাগ নিয়ে ধাক্কা দেওয়া যায় নাকি? ব্যাগ আমার কাছে দেন।
দে দে।
আচ্ছা।
দেন ভাই ধাক্কা দেন, দেন ভাই জোরে দেন ভাই, জোরে ধাক্কা দেন।
এই স্টার্ট দিছে, স্টার্ট দিছে, স্টার্ট দিছে। এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হয়েছে হয়েছে।
হ্যালো, ওরা কেন?